Good morning, শুভ সকাল বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আপনারা দেখছেন আমি একটা হোটেল থেকে বেরোচ্ছি। কালকে রাত্রে এই হোটেলে এসেছিল, আপনারা দেখেছেন। তো আমি এখন প্রায় ভোর 5টা বাজে, এখনও পর্যন্ত সকাল হয়নি। দেখতে পাচ্ছেন পুরো স্নো ভরে গিয়েছে। আমি ওই ড্রাইভার ভাই, যে ট্রাক ড্রাইভার ভাই ছিল, ওনার সাথে এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের প্রায় একদিকে 1000 কিলোমিটার সফর আছে। তো সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের দূরত্বটা অনেকটাই দূর। তো খুবই ভালো লাগছে, দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুগণ, আমি এখন রেস্টুরেন্টে এসেছি। দেখলাম ওই রেস্টুরেন্ট বলতে পারবে না এটাকে, this is name of restaurant cafe.
Cafe.
এ লোক এখানে তোমার হচ্ছে লোক সব ক্যাফেই বলে, রেস্টুরেন্ট বলে না।
Русская сметана.
তো বন্ধুগণ, আমি এখন প্রায় যে ডেস্টিনেশন কার্সনেওয়ার যে সিটি, ওই সিটির প্রায় ধরে নাও 300 কিলোমিটারের আগে আছি। তো একটা বড় প্রবলেম হয়ে গিয়েছে, আমি এই রাত্রে একটা পেট্রোল পাম্পে এসে দাঁড়িয়ে পড়েছি, কারণ এখান থেকে আমি আর কোনো ট্যাক্সি বা বাসও পাচ্ছি না। আমাকে আবার অন্য হোস্টেলে পাঠিয়েছে। আমি যে হোস্টেলে গিয়েছিলাম সেই হোস্টেলে এখন বেড খালি নেই। ও তো বন্ধুগণ, গুড মর্নিং, শুভ সকাল। এখনও সকাল হয়নি যদিও। তো একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত করছি। এখন আমি বেরিয়ে পড়েছি হোটেল থেকে। তোমরা একটু লাস্টের ভিডিওটা যদি দেখো যে আমি হোটেল থেকে বেরিয়ে পড়েছি, বাট এত পরিমাণে ঠান্ডা ছিল আর একটু তাড়াতাড়ি ছিল, কারণ আমি হোটেল থেকে বেরিয়েই পুরো একদম ডাইরেক্ট একদম ট্রাকে চলে এসেছি। প্রায় আধা ঘন্টা হয়ে গিয়েছে ছেড়ে দিয়েছে ট্রাক। এখন মোটামুটি প্রায় 25 কিলোমিটার আমরা অতিক্রম করে নিয়েছি। আজকে যে ডিস্টেন্সটা আছে প্রায় 1000 কিলোমিটারের উপরে, 1040 কিলোমিটার কার্সনিয়াত। তো প্রায় 12 ঘন্টা লেগে যাবে, প্রায় বিকেল 5টা 6টা বেজে যাবে, 6টারও বেশি হয়ে যাবে I think, মিডিলে যদি লাঞ্চ টাঞ্চ করি, ঠিক আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদেরকে আজকের ভিডিওটা পুরোই ট্রাকের উপর দিয়ে হবে, আর সাইট সিন অ্যান্ড রাশিয়ান সমস্ত যে রোড, নেচার, সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। দেখতে থাকো, যদি অবশ্যই ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, কমেন্ট করো কোথা থেকে দেখছো, আর দেখতে থাকো রাশিয়ান সমস্ত ভিডিওগুলো অ্যাট্রাকটিভ হবে আর নেচারের উপর দিক দিয়ে হবে, আর পুরোটাই এরকম অ্যাডভেঞ্চারাস হবে। কখনো তোমরা দেখবে আমি রাত্রে হ্যাচাইকিং করছি, কখনো আমি দিনের বেলা হ্যাচাইকিং করছি, লিফট মাংছি, -25, -20 এরকম সেলসিয়াসের উপর দিক দিয়ে। খুবই কষ্টকর, বাট তবুও আমি আপনাদের জন্যে ভিডিও বানাতে থাকবো। ওকে, চলো বন্ধুগণ, আমি এখন এসেছি, এটা ক্যাফে এসেছি। এদিকে সামনে একটা ক্যাফে আছে, এই ক্যাফে তোমার হচ্ছে, চলো কিছু খাওয়া দাওয়া করে নিই, কারণ সফর অনেক দূর, প্রায় 800-900 কিলোমিটার, প্রায় 800 কিলোমিটার এখনও যেতে হবে। এখানে সব কার দাঁড়িয়ে আছে। তো চলো, আমিও ট্রাক ড্রাইভার বেরিয়ে। তো ঠান্ডা এখানে -15 ডিগ্রি থেকে 20 ডিগ্রির মধ্যে আছে। তো আমি একটা ক্যাফেতে এসেছি, এখানে সব গাড়ি স্টার্ট দেওয়া থাকে, কারণ একবার বন্ধ হয়ে গেলে আবার চালু করতে খুব সমস্যা। আর সামনেই ক্যাফে আছে, এই ক্যাফে কিছু এখন খাওয়া দাওয়া করে নিই, কারণ প্রায় 8:30 বেজে গিয়েছে, ভোর 5টার সময় উঠেছি। তো রাশিয়া is amazing বলতে পারো, পুরো চারদিকে স্নো আর স্নো দেখো, ঠিক আছে।
Japan car.
হ্যাঁ দাদা, টয়োটা টয়োটা টাটা। চলো, এখানে এই ধরনেরই রেস্টুরেন্ট হয়, মানে খাওয়া দাওয়া হোটেল। আমাদের ইন্ডিয়াতে যেরকম ওপেনলি তুমি রাস্তার ধারে হোটেল ধাবা পেয়ে যাবে, বাট এখানে ওপেন নয়, সব এর ভেতরে হয়, কারণ এত বেশি টেম্পারেচার এখানে কম থাকে যে বাইরে কিছু জিনিস থাকে না, সব সময় এরকম রুমের ভিতরে থাকে। বন্ধুগণ, আমি এখন রেস্টুরেন্টে এসেছি, দেখলাম ওই রেস্টুরেন্ট বলতে পারবে না এটাকে, this is name of restaurant cafe.
Cafe.
এ লোক এখানে তোমার হচ্ছে লোক সব ক্যাফেই বলে, রেস্টুরেন্ট বলে না। India is call restaurant, restaurant India.
No, restaurant.
তো এইখানে তুমি সব কিছুই পাবে, it's না বিয়ার, ড্রিঙ্ক সব অ্যাভেলেবেল, বিয়ার, তো সব কিছু এখানে অ্যাভেলেবেল পাবে তুমি। তো এখানে অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট বলতে পারবে না, কিন্তু খাই এখানে সবাই, কিন্তু তোমার হচ্ছে এখানে সবাই ক্যাফেই বলে এটাকে। তো যে যেরকম দেশের চল আছে, আমরা তো রেস্টুরেন্টই বলি, ক্যাফে কোনটাকে বলি? যেখানে কফি শপ পাওয়া যায় আমরা সেখানকে ক্যাফে বলি, বা স্ন্যাক্স, নাও স্যান্ডউইচ এগুলো পাওয়া যায়, সেগুলোকে ক্যাফে বলা যায়। তো এইখানে এগুলোকে ক্যাফে বলে। তো চলো কি আসে দেখি না। আজকে তো আমি অর্ডার দিয়েছি অমলেট আর রাইস। তো কালকে রাত্রের খাবার তো জঘন্য ছিল, ঠিক আছে, 200 টাকা, 210 রুবেল ছিল, মানে 200 টাকা ধরে নাও। আজকে তোমার হচ্ছে 270 রুবেলস, ঠিক আছে। এই নাও, জানি না কি খাবার আসবে, ওয়েট করছি।
Сметана.
তো বন্ধুগণ, আমাদের সফর আবার শুরু হয়ে গিয়েছে। এই যে আমার জীবনের সবচেয়ে দীর্ঘতম সফর বলতে পারো এটা, হ্যাচহাইকিং। টোটাল কাল থেকে আমি শুরু করছি সকাল 10টা থেকে, এখনও কন্টিনিউ চলছে আমার হ্যাচহাইকিং। আমি আছি প্রায় এদিকে তোমার কত কিলোমিটার ধরে নাও, টোটাল আমি প্রায় 1700 কিলোমিটার আমি বাই ট্রাকে হ্যাচহাইকিং করলাম, আজ পর্যন্ত করব, ঠিক আছে। বাট খুব সুন্দর এখানের পরিবেশ আর ঠান্ডা ওয়েদার যদিও, বাট ভালো লাগছে। সামনের এই দৃশ্য দেখতে পাবে, আর নাইস। এরকম তুমি শুধুমাত্র আমাদের লাদাখেই দেখতে পাবে, Kashmir Ladakh is Kashmir Ladakh is now same this type. তো তুমি আমাদের এই কাশ্মীর লাদাখেই দেখতে পাবে, বাট আমি এখন আছি সাইবেরিয়া, রাশিয়া সাইবেরিয়ার অঞ্চলে, যেটা তোমার হচ্ছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম রোড, দীর্ঘতম রেলওয়ে ট্রান্সপোর্ট ব্যবস্থা এই রোডের উপর দিক দিয়েই চলে। দেখো, আর এদিকে তুমি তুমি শুধু সাদা আর সাদা দেখতে পাবে, কিচ্ছু দেখতে পাবে না। মাঝখানে মাঝখানে কিছু ঘোড়া দেখতে পাবে, হর্স, তোমার হচ্ছে গরু দেখতে পাবে কিছু, যেটা তোমার হচ্ছে ভিলেজ আছে, ছোট ছোট ভিলেজ গাঁও আছে। এই যেমন সামনে একটা ছোট্ট একটা গাঁও, এখানে তারা জীবনযাপন করে এইভাবেই।
তো বন্ধুগণ, মোটামুটি প্রায় 400 কিলোমিটার ক্রস হয়ে গিয়েছে, 400 কিলোমিটার ক্রস, প্রায় 4 ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে। এখন প্রায় বাজে 10টা, 9:30 10টা বাজে। তো এখনও প্রায় 8 ঘন্টা 7 ঘন্টা ট্র্যাক জার্নি করতে হবে। প্রায় এখনও 600 কিলোমিটার বাকি আছে। তো কালকে রাত্রে অতটা ঘুমও হয় না, কারণ রাত্রে 11টার সময়, প্রায় 11টা 11:30টার সময় বেজে গিয়েছে। তারপরে মোবাইলে সব ডাটা ট্রান্সফার করেছি। ডাটা ট্রান্সফার করার পরে সকাল 5টার সময় আবার উঠে পড়েছি। 4:30টায় ঘুম ভেঙে গিয়েছে, দুবার ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি। বাট এখন এখানে তোমার হচ্ছে এই ট্রাক পেট্রোল পাম্পে এসেছি পেট্রোল ভরতে। পেট্রোল ভরবো, তারপর এখান থেকে যাব। সব বড় বড় ট্রাক এখানে দাঁড়িয়ে আছে পেট্রোল ভরার জন্যে। তো চলো, প্রচণ্ড ঘুম পাচ্ছে একদম। তোমার রাস্তা যেতে যেতে আরও যদি সুন্দর দৃশ্য পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। আজকে পুরো ব্লগটাই হবে তোমার হচ্ছে ট্রাকের ওপরে। সন্ধ্যাবেলা রাত্রেবেলা হয়তো পৌঁছাবো কার্নিয়াস্তক বলে একটা সিটি আছে, কার্নিয়াস্ত, ওখানে যাব। ওকে, ওখানে দু একদিন থাকবো, তারপর আবার অন্য জায়গায় যাব। পুরো চারিধারে বরফ আর বরফ, দেখো পুরো সাদা হয়ে আছে চারধারে। এই যে আমার ট্রাক ড্রাইভার দাদা, ইনি কোনো পেট্রোল বা কিছু আনছে, এটাকে ভরবে। তো বন্ধুগণ, তোমরা কেমন আছো? এখনও সফর চলছে আমার। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই গানটা আমার এখন মনে পড়ে যাচ্ছে। আমার এখন পথ শেষই হচ্ছে না। 1700 কিলোমিটার পথ আমি অতিক্রম করছি। লাইফের এত বড় হিচহাইকিং, এত বড় লিফট কখনো পাইনি, বা আজ আমি পুরো করছি। এটা শুধুমাত্র রাশিয়াতেই সম্ভব, আর কোথাও পাবে না। এই দেখো আগের এই সফর কতটা সুন্দর, কতটা আকৃষ্ট এই ধরনের। আমি তো চাইছি সারা জীবন যেন এই পথ না যদি শেষ হয়, কত আনন্দ হতো। বাট আর প্রায় 600 কিলোমিটার আছে এই রাস্তা আমাদের। তারপরে আমাকে আলাদা হয়ে যেতে হবে এই দাদার কাছ থেকে। দাদা হয়তো ওইখানে তার বাড়ি, ওখানে থাকবেন, আমি হয়তো অন্য কোনো দিকে চলে যাব। বাট খুব সুন্দর এই সফর।
কখনো ভুলবো না এই সফর, মাস্ত। তো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো এই রাশিয়ান সফর আর এই সমস্ত নেচার খুবই সুন্দর, খুবই সুন্দর, শান্ত পরিবেশ, কোনো কিছু ঝামেলা নেই, কোনো রাস্তায় জ্যাম থাকে না, রাস্তা পুরো পরিষ্কার, সুন্দর রোড, ইস মাস্ট। গুড। এখানে আবার স্নোফল শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে হালকা হালকা সাদার পিজার মতন পড়ছে, পুরো স্নোফল। এদিকটা দিয়ে হয়তো দেখাতে পারবো, এই দেখো স্নোফল হালকা হালকা পড়ছে। তো এতে কি হবে, এতে কালকে আবার ঠান্ডা বাড়বে। এখানে স্নোফল যখন পড়বে তখন অতটা ঠান্ডা হবে না। আজকে কেমন এখানে -8 চলছে এখন, ঠিক আছে, কিন্তু কালকে ওখানে যখন এটা কালকে আসবে তোমার মোটামুটি -10, -15, -20 তক চলে যাবে এটা। কারণ হচ্ছে যেই দিন তোমার হচ্ছে স্নো পড়ে সেদিন অতটা ঠান্ডা হয় না। ওকে, তো এখনও মোটামুটি আমাকে যেতে হবে প্রায় 300 কিলোমিটারের মতো। একটু বোরিং বোরিং মনে হচ্ছে, বাট ঠিক আছে, চলো, এতেই তো বসে আছি। কার তো খুব সুন্দর, একদম নতুন কার এটা। তোমার হচ্ছে ট্রান্সপোর্টেশান, এটা হচ্ছে ফুড সাপ্লাই ট্রান্সপোর্টেশান। যে এই এটা অনেকটা দেখতে কীরকম বলো তো, এটা তোমার হচ্ছে যে আমাদের কনস্ট্রাকশানের সময় যে ঢালাই মেশিন হয় না, ঢালাই করে নিয়ে যে ডাইরেক্ট যে কোম্পানির বড় বড় যে ঢালাই মেশিনের এগুলো মাল মশলা মাখিয়ে নিয়ে গিয়ে একবার ঢালে, সেই ধরনের এটা গাড়িটা। এখানে ফুড আছে এর মধ্যে, জানি না এটা কি ফুড আছে। তো চলো আজকে পৌঁছে যাব, রাত্রি হলেও পৌঁছাবো সিটিতে। তারপর ওখানে গিয়ে হোস্টেল আমি এটা দেখে রেখেছি, জানি না ওই হোস্টেল থেকে কত দূরে আমাকে নামাবে, কত দূরে যেতে পারবো, এক সমস্যা। ওকে চলো দেখতে থাকো। রাশিয়ান ব্লগ তো ফাটাফাটি হবে, প্রত্যেকটাই অ্যামাজিং হবে। কারণ হচ্ছে আমি প্রত্যেকটাই তোমাদেরকে অ্যাডভেঞ্চার জিনিসটা আমি দেখাবো যে রাশিয়াতে আসে কতটা অ্যাডভেঞ্চার করা যায়। এই দেখো স্নোফল এখনও চলছে।
তো বন্ধুগণ, আমি এখন প্রায় যে ডেস্টিনেশান কার্সনেওয়ার যে সিটি, ওই সিটির প্রায় ধরে নাও 300 কিলোমিটারের আগে আছি। বাট আমি এখন একটা টাইম জোন চেঞ্জ করেছি। টাইম জোন চেঞ্জ হয়েছে মানে আমি যে উলানুদ থেকে স্টার্ট করেছিলাম সেখান থেকে এখন প্রায় 1 ঘন্টা পেছিয়ে গিয়েছে আবার। মানে ধরলাম আমি একটু আগে এরিয়াটা ক্রস করেছি, তখন দেখেছিলাম আমি 4:25, আর এখন দেখো 3:32 হয়ে গিয়েছে। এ দেখো 3:32, মানে 1 ঘন্টা পেছিয়ে গিয়েছে। যত সামনের দিকে আমি এগোতে থাকবো, পশ্চিমের দিকে মস্কো, সেন্ট পিটার্সবার্গ ওইদিকে, তত এরকম টাইম আস্তে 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 আগাতে থাকবে। এরকম একটা টাইম আছে যে সেন্ট পিটার্সবার্গ রাত্রি 8টার সময় সূর্য দেখা যায়। আর Saint Petersburg is now night time 8 PM, 9 PM is now sun available. Sun 8 PM no little bit. তো এই ধরনের মোটামুটি যত আগে এগিয়ে যাবো তত তোমার হচ্ছে আস্তে আস্তে তোমার টাইম জোন কমতে থাকবে, আর পেছনের দিকে গেলে টাইম জোন বাড়তে থাকে। এই দেখো প্রচণ্ড স্নো পড়ছে, বাইরে আবার স্নো শুরু হয়ে গিয়েছে। এই দেখো দেখলেন কত সুন্দর স্নো শুরু হয়ে গিয়েছে। বাট এটা গাড়ি চালাতে একটু প্রবলেম হয় এতে, হাই স্পিড।
তো বন্ধুগণ, আপনারা দেখছেন এখানে প্রায় অন্ধকার হয়ে গিয়েছে। আমি এখনও পর্যন্ত তোমার হচ্ছে এতে আছি, ট্রাকেই আছি। তো মোটামুটি এখনও আধা ঘন্টা এক ঘন্টা, হয়তো এক ঘন্টা লাগবে সিটিতে পৌঁছাতে। তো চলো ধীরে ধীরে পৌঁছে যাব, কত সময় লাগবে জানি না। তো আজ জানি না কোথায় কি থাকবো, এক টেনশান বড়। তো ভাই সাহেব, thank you so much, Pasiva, very very good. Try to car any go, okay. তো একটা বড় প্রবলেম হয়ে গিয়েছে, আমি এই রাত্রে একটা পেট্রোল পাম্পে এসে দাঁড়িয়ে পড়েছি, কারণ এখান থেকে আমি আর কোনো ট্যাক্সি বা বাসও পাচ্ছি না, কারণ এখান থেকে সিটি প্রায় 30 কিলোমিটার দেখাচ্ছে। আমাকে এই পেট্রোল যে দাদার সাথে আসছিলাম গাড়িতে, সেই দাদা তোমার হচ্ছে এই পেট্রোল পাম্পে ছেড়ে দিয়েছে, বলছে এখান থেকে তুমি ট্যাক্সি বা বাসে করে চলে যাও, সিটি অনেকটা দূর, 30 কিলোমিটার। শালা যাবো কীভাবে কি জানি, মহা বিপদে পড়ে গেলাম। দেখছি কি করা যায়। এখানে তো একটা ক্যাফের, এই যে ক্যাফে আছে, ক্যাফের লোককে বলেছে, তো এরা বলছে হেল্প করবে, দেখি কতক্ষণে করে। তো বন্ধুগণ, আমি লাস্ট পর্যন্ত আমাকে ট্যাক্সি করতে হলো, কারণ ট্যাক্সি ছাড়া যেতেই পারবো না ওখানে হোস্টেলকে, কারণ প্রায় 30 কিলোমিটার দূরে। কি করা যাবে এত রাত্রে বসে, যদি দিনের বেলা হতো আরামসে বাস টাস পেয়ে যেতাম। লাস্ট পর্যন্ত ট্যাক্সি করতে হলো, প্রায় 700-800 টাকা খরচা হয়ে গেল এক্সট্রা। ওকে চলো পরে হোস্টেলে গিয়ে তোমাদের সাথে আলোচনা করছি একবারে। ওকে।
আমাকে আবার অন্য হোস্টেলে পাঠিয়েছে। আমি যে হোস্টেলে গিয়েছিলাম সেই হোস্টেলে এখন বেড খালি নেই। এই 9:30 বাজে, যেতে যেতে প্রায় 10টা 10:30 বেজে যাবে। আজকে কী পজিশানে পড়েছি আমি। রাশিয়াতে এসে এক অনলাইন বুকিং না থাকলে যেটা সমস্যা হয়, এবার অফলাইনে আমি দেখে এসেছি, এখন বলছে হোস্টেলে বেড খালি নেই, আমাকে আবার অন্য হোস্টেলে পাঠাচ্ছে। এখান থেকে 3 কিলোমিটার দূর অন্য হোস্টেলে। এই রাত্রের মধ্যে পায়ে হেঁটে হেঁটে হোস্টেলে যাচ্ছি। দেখো 3 কিলোমিটার কম, কি সমস্যায় পড়েছি। এ রাশিয়া এমন একটা প্রবলেম, এখানে অনলাইন বুকিং নেই, এখানে এসে হোস্টেল খুঁজতে হবে। হোস্টেল খুঁজতে গিয়ে দম দম ছুটে যাচ্ছে আমার। এই রাত -20 এখানে চলছে, -20 ডিগ্রি, হাত পা জমে যাচ্ছে। আমার অবস্থা দেখো, এই দেখো। চলো পরে কথা বলছি, হোস্টেলে যাই।